আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোটকাল থেকে আমাদেরকে এটাই বলা হয়েছে এবং পড়ানো হয়েছে যে এ পৃথিবীতে ঐতিহাসিকভাবে চারটি আসমানি কিতাব নাজিল করা হয়েছে, যথা তওরাত, জবুর, ইনজিল ও পবিত্র কোরআন মাজিদ। আর সর্বপ্রথম আসমানি কিতাব তাওরাত কোনো এক সময় হজরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল করা হয়েছিল। তাওরাতের অনুসারীদেরকে বর্তমান সময়ে ইহুদি বলা হয়, ইনজিলের অনুসারীদেরকে খ্রিস্টান বলা হয় এবং কোরআন মাজিদ অনুসরণ করা ব্যক্তিদেরকে মুসলমান বলা হয়। কিন্তু এখন প্রশ্ন ওঠে যে এ চারটি আসমানি কিতাবের মধ্যে জাবুর কোথায়, আর এর অনুসারীদেরকে কি বলা হয় এবং তারা কোথায় থাকে? অন্যান্য তিনটি আসমানি কিতাব নিয়ে প্রায় সময় আলোচনা করা হয়, সেগুলোর সম্পর্কে আমাদেরকে বিস্তারিতভাবে বোঝানো হয়, কিন্তু জবুরের সাথে সম্পর্কিত কোনো বিষয় আমাদেরকে কখনোই বলা হয় না। তাহলে কি বন্ধুরা, আজকের সময়ে জাবুর নামক আসমানি কিতাবটি পৃথিবীতে বিদ্যমান রয়েছে নাকি বিলুপ্ত হয়ে গিয়েছে? আর যদি বিদ্যমান থেকেও থাকে তাহলে সেটি এখন কোন অবস্থায় আছে এবং সেটাতে কি লেখা আছে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানার পূর্বে আপনাদের সর্বপ্রথম এটি জেনে নেওয়া খুবই জরুরি যে জবুর আসমানি কিতাবটি কখন নাজিল হয়েছিল, কার উপর নাজিল হয়েছিল এবং সেটা কেনই বা নাজিল করা হয়েছিল। বন্ধুরা, এ ঘটনাটি তখনকার, যখন বনি ইসরায়েল সম্প্রদায় মিশরের অত্যাচারী বাদশাহ ফিরাউনের দাস ছিল। প্রায় 400 বছরের দাসত্ব থেকে মুক্ত করার জন্য আল্লাহর পক্ষ থেকে এ সম্প্রদায়ের জন্য একজন নবী ও রসুল পাঠানো হয়, যার নাম ছিল হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম তার উপরেই সম্পূর্ণ আসমানি কিতাব নাজিল করা হয়েছিল, যেটাকে আমরা তাওরাত নামে জানি। পয়গম্বর হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েল সম্প্রদায়কে শুধুমাত্র ফিরাউনের অত্যাচার থেকে মুক্তিই করেননি, বরং তাদেরকে সিনাই পাহাড়ের একটি বড় এলাকা থেকে ফিলিস্তিনের দিকেও নিয়ে যান। এ ঘটনার বর্ণনা পবিত্র কোরআনেও উল্লেখ রয়েছে। বন্ধুরা, মনে থাকে যেন এটি সেই সিনাই পাহাড়ের এলাকা যেটা নীল নদ ও ফিলিস্তিনের মাঝামাঝিতে অবস্থিত এবং যেটা বর্তমান সময়ে মিশরে নিয়ন্ত্রণে রয়েছে। সে মরুভূমি এলাকায় তুর পাহাড়ের উপর হজরত মুসা আলাইহিস সালামের উপর শুধুমাত্র এ আসমানি কিতাবটি নাজিলই করা হয়নি, বরং সেই সাথে এ সম্প্রদায়কে জান্নাতের খাবার পর্যন্ত দেওয়া হয়েছিল, যেটাকে আরবি ভাষায় মান্না ওয়া সালোয়া বলা হয়। তখনকার সময় ছিল হজরত মুসা আলাইহিস সালামের পৃথিবীতে আগমনের প্রায় 1500 বছর পূর্বে এবং আজকের বর্তমান সময়ের প্রায় 3500 বছর পূর্বে। হজরত মুসা আলাইহিস সালামের যুগে নয়, তবে তার পরবর্তী প্রজন্ম হজরত ইউসা বিন নুনের সময় বনি ইসরায়েলের লোকজন ফিলিস্তিনি দখল করতে সফল হয়েছিল।
তার কিছু সময় পর সেখানে হজরত দাউদ আলাইহিসসালামের শাসন প্রতিষ্ঠিত হয়। আর সেটা এভাবে যে তখন বনি ইসরাইলের যে বাদশা ছিল তার নাম ছিল হজরত তালুত। কিন্তু এমনটা হলো যে তখনকার সময়ে ফিলিস্তিনের যে সম্প্রদায়ের শাসন ছিল সে সম্প্রদায়টি শুধুমাত্র অত্যাচারী ছিল না, বরং তারা শক্তিশালীও ছিল। অন্যদিকে বনি ইসরাইলের সাধারণ সম্প্রদায় তারা তাদের তুলনায় ছিল খুব দুর্বল এবং আর্থিক দিক থেকে অনেক দরিদ্র। অবশেষে একটি বড় যুদ্ধে তারা মুখোমুখি হয় আর নিজের শক্তির অহংকারে ডুবে থাকা ফিলিস্তিনি অত্যাচারী সম্প্রদায়ের পক্ষ থেকে এটি ঘোষণা দেওয়া হয় যে তাদের একজন সিপাহী যার নাম হলো জালুত, তাকে যে হারাতে পারবে বনি ইসরায়েলদেরকে ফিলিস্তিনের পুরো জমি দিয়ে দেওয়া হবে। আর শুধু জমিই নয়, বরং তাবুতে সাকিনাও তাদের দিয়ে দেওয়া হবে, যা তাদের জন্য খুবই পবিত্র। আর যেটার ভিতরে হজরত মূসা আলাইহিসসালাম এবং হজরত হারুন আলাইহিসসালামের মতো মহান ব্যক্তিদের ব্যবহৃত কিছু জিনিসপত্র সংরক্ষিত রয়েছে। বনি ইসরায়েলের সর্দার হজরত তালুত নিজের সম্প্রদায়ের মধ্যে এ ঘোষণা দিল যে তাদের মধ্যে থেকে যে ব্যক্তি জালুতকে হারাতে পারবে সে তার সাথে শুধুমাত্র তার মেয়ের বিয়েই দেবে না, বরং সেই সাথে তাকে বনি ইসরায়েলের বাদশাহ বলে ঘোষণা দেওয়া হবে। হজরত দাউদ আলাইহিসসালাম, যিনি সে সময় খুব অল্প বয়সী ছিলেন এবং মেষ চড়াতেন, তিনি সাথে সাথে এগিয়ে গেলেন আর একটি আঘাতের মাধ্যমে তিনি জালুত নামের সেই ভয়ঙ্কর ব্যক্তিকে হারিয়ে দেন। জালুত মাত্র একটি আঘাতে মাটিতে পড়ে যায়। ফলশ্রুতিতে ফিলিস্তিনিরা যুদ্ধে হেরে যায় এবং তাদেরকে নিজের জমিটি বনি ইসরায়েল সম্প্রদায়কে দিয়ে দিতে হয়। আর প্রতিশ্রুতি মোতাবেক হজরত তালুতের পক্ষ থেকে বনি ইসরায়েলের পরবর্তী বাদশাহ হজরত দাউদ আলাইহিসসালামকে বানিয়ে দেওয়া হয়। আর হজরত দাউদ আলাইহিসসালাম সেই এলাকায় নিজের একটি চমৎকার ও শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলেন। বন্ধুরা, মনে থাকে যেন হজরত দাউদ আলাইহিসসালামের যুগ পর্যন্ত বনি ইসরায়েলে যে শরিয়তটি ছিল তা ছিল হজরত মুসা আলাইহিসসালামের শরীয়ত, আর তারা তা অনুসরণ করত। হজরত দাউদ আলাইহিসসালাম সর্বপ্রথম বনি ইসরায়েলের জন্য এমন একটি দালান নির্মাণ করালেন যেটা বিশেষ করে ইবাদত ও উপাসনা করার জন্য ছিল। আর সেই দালানের ভিতরে তাবুতে সাকিনা রাখা হয়েছিল, যেটাকে খুবই পবিত্র বলে বিশ্বাস করা হতো। আসলে সেটি সেই দালান বা ধর্মশালা ছিল যেটাকে বর্তমান যুগে আমরা হাইকেলে সোলেমানি বলে জেনে থাকি। সে দালানের নাম হাইকেলে সুলেমানি এজন্যই রাখা হয়েছিল কারণ সেটার ভিত্তি যদিও হজরত দাউদ আলাইহিসসালামের দ্বারা গড়ে তোলা হয়েছিল, কিন্তু তা হজরত সুলাইমান আলাইহিসসালাম সম্পূর্ণ করিয়েছেন, যিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের ছেলে এবং সে সাম্রাজ্যের পরবর্তী রাজা আর পরবর্তী নবী।
সেই কারণে সে দালানের নাম হাইকেলে সুলেমানি রেখে দেওয়া হয়। বন্ধুরা, এটি সেই ইমারত যেটাকে বর্তমান যুগেও প্রচুর সংখ্যক ইহুদিরা পুনরায় থার্ড টেম্পল হিসাবে নির্মাণ করার স্বপ্ন দেখছে। আর হজরত দাউদ আলাইহিস সালাম সেই পয়গম্বর যার উপরে দ্বিতীয় আসমানি কিতাব জবুর নাজিল করা হয়েছিল। এখানে লক্ষ্য করার এবং বোঝার বিষয় হলো যে আসমানি কিতাব জবুরের ভিতরে নতুন কোনো শরিয়াত ছিল না, বরং সেটার ভিতরে শুধুমাত্র ঈশ্বরের প্রশংসা বর্ণনা করা হয়েছিল। যেহেতু হজরত দাউদ আলাইহিস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন যাকে আল্লাহ তাআলা কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যার মাধ্যমে তিনি হাত দিয়ে লোহা গলিয়ে দিতে পারতেন। সেই সাথে আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে খুব নরম ও কোমল কণ্ঠ উপহার দিয়েছিলেন। তিনি যে অসাধারণ ভঙ্গিতে ও কোমল কণ্ঠ দ্বারা আল্লাহর প্রশংসা করতেন, ইতিহাসে তার পূর্বে ও পরে এমনটা কেউ করতে পারেনি। জাবুর নামের সেই কিতাবটি নাজিল হওয়ার পর বনি ইসরাইলকে নিয়মানুযায়ী ঈশ্বরের প্রশংসা ও ঈশ্বরের ইবাদত করার পদ্ধতি শেখানো হয়েছিল। যখন হজরত দাউদ আলাইহিস সালাম নিজের অসাধারণ কণ্ঠে তেলাওয়াত করতেন, তখন আকাশ, পাহাড়, পর্বত, নদী সব কিছু তার সুরে কম্পন করত। মানুষের সাথে সাথে পশু পাখিও মন দিয়ে তার তেলাওয়াত শুনত এবং মানুষ এটা অনুভব করত যে তারা জান্নাতি কণ্ঠ শুনতে পাচ্ছে। কিন্তু বন্ধুরা, যেমনটা আমি আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে জবুর নামের সেই আসমানি কিতাবে কোনো নতুন শরিয়াত ছিল না, সেটাতে শরিয়াতের কোনো নতুন আহকাম মজুদ ছিল না এবং অন্যান্য আসমানি কিতাবের মতো সেটাতে কোনো ইতিহাস ও ভবিষ্যৎবাণীও মজুদ ছিল না। আর এটাই কারণ যে হজরত দাউদ আলাইহিস সালাম অথবা হজরত সুলাইমান আলাইহিস সালামের যুগেও আসমানি কিতাব তাওরাতকে অনুসরণ করা হতো। হজরত মুসা আলাইহিস সালামের শরিয়াতটি দীর্ঘ সময় পর্যন্ত চলমান ছিল। হজরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর সেই অসাধারণ কণ্ঠটি পৃথিবীতে বিদ্যমান ছিল না, কিন্তু সে কিতাবটি ইহুদিদের কাছে ঠিকই মজুদ ছিল। ঈশ্বরের ইবাদতের জন্য তারা সেটি হাইকেলে সুলাইমানিতে আজ পর্যন্ত পড়ে থাকে। হ্যাঁ, সেটা অন্য বিষয়ে যে দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার ফলে এবং প্রজন্মের পর প্রজন্ম পেরিয়ে যাওয়ার কারণে সে কিতাবটি আগের মতো অবস্থায় মজুদ নেই, সেটা এখন সম্পূর্ণ অবস্থায়ও নেই এবং যে অবস্থায় রয়েছে সেটাতেও অনেক পরিবর্তন ঘটানো হয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো কখনো ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের মতো শব্দ শুনে থাকবেন। তাহলে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, হজরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া তাওরাত এবং তার পূর্বে যে নবী ও রসুলগণের উপর আল্লাহর পক্ষ থেকে কিছু বাণী নাজিল করা হয়েছিল, সেই সবগুলো আর হজরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হওয়া জাবুর কিতাবটিকে মিলিয়ে সবগুলোকে ওল্ড টেস্টামেন্ট বলা হয়। ঠিক তেমনই হজরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া আসমানি কিতাব ইনজিল অথবা তার মতো যে আরও কিছু বই রয়েছে সেসবগুলোকে মিলিয়ে নিউ টেস্টামেন্ট বলা হয়। বন্ধুরা, হয়তো এখন আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমান যুগে কেনই বা আমাদেরকে জাবুর অনুসরণ করা ব্যক্তিদের দেখতে পাওয়া যায় না।
কারণ জাবুর কোনো শরিয়াতের কিতাব নয়, সেটাতে শুধুমাত্র ঈশ্বরের প্রশংসা বর্ণনা করা হয়েছে। আর ঈশ্বরের ইবাদত ও ঈশ্বরের প্রশংসা নিঃসন্দেহে পৃথিবীতে সকল ধর্ম ও সকল সম্প্রদায় করে থাকে। হজরত দাউদ আলাইহিসসালাম এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর ইহুদিদের মধ্যে ধীরে ধীরে নৈতিক অবক্ষয় সৃষ্টি হতে থাকে। তারা কালো জাদু, সুদ, ঘুষ এবং মানুষের উপর অত্যাচারের মতো জঘন্যতম অপরাধের সাথে জড়িয়ে পড়ে। এছাড়াও তারা কিছু টাকা পয়সা এবং সামান্য নিজের লাভের জন্য আসমানি কিতাব তাওরাতে পরিবর্তন ঘটানো শুরু করে। পরবর্তীতে তাদের হেদায়েতের জন্য তাদের মধ্যে থেকে একজন শেষ নবী হজরত ঈসা আলাইহিসসালামকে পাঠানো হয়। তার উপর একটি কিতাব নাজিল করা হয়েছিল, যেটা বর্তমানে ইঞ্জিলের নামে জানা যায়। মনে থাকে যেন, এ কিতাবের মধ্যে একটি নতুন শরিয়াত ছিল। কিন্তু এখানে লক্ষ্য করার বিষয় হলো যে এ শরিয়াতের সাথে হজরত মুসা আলাইহিসসালামের শরিয়াতের অনেকটা সামঞ্জস্য ছিল, অর্থাৎ সে কিতাবে সেই বিষয়গুলোর প্রতি বেশি জোর দেওয়া হয়েছিল আর সেই আহকামগুলোর কথা বলা হয়েছিল যে বিষয় নিয়ে বনি ইসরায়েলের মধ্যে নৈতিক অবক্ষয় সৃষ্টি হয়েছিল এবং যে যে মন্দ অপরাধের সাথে তারা জড়িত হয়ে পড়েছিল। বন্ধুরা, এ ছিল আসমানি কিতাব জবুরের আসল সত্যতা, যা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।